নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রেশম মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা সুন্দর প্রজেক্টের ভিডিও নিয়ে এসেছি। এটা কলকাতা থেকে খুব কাছে পিঠে আছে, আপনার এক লক্ষ টাকা কাঠা জমি। আরও আমাদের দু লক্ষ তিন লক্ষ টাকা একদম কলকাতার পাশেই আছে, সেই প্রজেক্টগুলোও আছে। তো আমরা আজ এক লক্ষ টাকা কাঠা জমির ভিডিও নিয়ে এসেছি। এই জমিটা আপনারা সম্পূর্ণ কিস্তিতে নিতে পারবেন, মাসে মাসে টাকা দিয়ে আপনারা এক বছর দেড় বছরের কিস্তিতে। এটা মধ্যবিত্তদের জন্য এই প্রজেক্টটা। আর কেউ যদি মনে করে না আমি এককালীন দিয়ে রেজিস্ট্রি করব, তাও করতে পারেন। আপনারা এই প্রজেক্টটা রুবি থেকে যখন যাচ্ছেন, এই প্রজেক্টটা আছে ন কিলোমিটার বয়নালা। আর আপনারা ওখান থেকে বাসন্তী হাইওয়ে, যেটা leather complex road science city থেকে বাসন্তী গেছে, ওটা একদম মাত্র দু মিনিটের মধ্যে, দু কিলোমিটারের মধ্যে এবং পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। ওখান থেকে আপনি সোনারপুর গেলে সাত সাত কিলোমিটার। আর খুব সুন্দর কাছাকাছি বাজার এবং গ্রাম্য পরিবেশ, সব বাড়িঘর প্রচুর হয়ে গেছে, জল ইলেকট্রিক আছে। আপনারা প্রজেক্টটি দেখুন। এটা দেখছেন বয়নালা মোড়, মেন রোড, হ্যাঁ মেন রোড। আর বয়নালা এই যে খেলার মাঠ, এখানে দুর্গাপুজো হয়। আর এই যে যে সোজা রাস্তা, ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, এটা কুড়ি ফিট রোড, পঞ্চায়েত রোড। এই রাস্তায় গিয়ে আমাদের হাফ কিলোমিটার যেতে হবে। গিয়ে একটা জমি আছে, প্রজেক্ট আছে দশ বিঘার উপরে। তো এই প্রজেক্টে আমরা জমি বিক্রি করছি, জমিগুলো দেখাবো। রুবি থেকে এটা ন কিলোমিটার এসে বয়নালা মোড়, আর এখান থেকে এই পঞ্চায়েত রোড গিয়ে আমাদের ওই প্রজেক্টটা প্রজেক্টটা দেখাবো। দেখুন সুন্দর পরিবেশে প্রচুর বাড়িঘর হয়েছে। ওখান থেকে বাসন্তী হয় এক এক থেকে দেড় কিলোমিটার। প্রজেক্টটা দেখুন। এই জমিটা দেখছেন, আমরা রুবি থেকে ন কিলোমিটার এসে, আর এই রাস্তাটা কুড়ি ফুট, এটা পঞ্চায়েত রোড বয়নালা। বয়নালা ওই মোড় থেকে আমরা হাফ কিলোমিটার একটু বাঁদিকে ঢুকলাম। এটা রুবি হসপিটাল থেকে ন কিলোমিটার, আর এইটা হচ্ছে হাফ কিলোমিটার। আর এখান থেকে আপনারা যদি বাসন্তী হাইওয়ে যান, এখান থেকে ঠিক দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার গেলে বাসন্তী হাইওয়ে। এই যে জমিটা দেখছেন, এটা আছে টোটাল পনেরো বিঘা জমি ছিল, পাঁচ বিঘে এই যে বাংলো বাড়ি দেখছেন এদেরকে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ বিঘে, আর এখানে দশ বিঘা মতো আছে। আমরা প্লটিং করে বিক্রি করছি, দলিল পর্চার জমি। আর এখানে দেখছেন আশপাশে বাড়িঘর হয়ে গেছে, সব বসবাস করছে, জমির অপোজিটে এসব বসবাস করছে। আর এখান থেকে সামনে গেলে বানতলা বাজার, এরকম ছাদ ঢালাই বাড়ি করতে পারবেন। আর এইটা পঞ্চায়েত রোড, এই যে বাড়িটা থেকে আর এই পর্যন্ত দেখছেন এই যে পোস্ট, এটা হচ্ছে কুড়ি ফিট রাস্তা, কুড়ি ফিট রোড। তো ইলেকট্রিক আছে দেখছেন জমিতেই। আর এই পাঁচ বিঘে আমাদের জমি থেকে একটা কোম্পানিকে বিক্রি করা হয়েছে, ওরা বাগান বাড়ি বানিয়েছে, বাংলো বাড়ি। তো এই যে দেখছেন লোক সব বসবাস করছে। আর আমাদের জমি এখানে ঠিক বাংলো বাড়ির এই পাশ থেকে নিয়ে এই দেখছেন সবুজ ঘাস হয়ে আছে, কিছুটা জমি ওই পাশে চাষ হয়েছিল, তো আমরা প্লটিংয়ের জন্য এই হচ্ছে জমি। মাঝখান থেকে আমরা বারো ফুট রোড পুরো ওই মাথা পর্যন্ত, জমির শেষ প্রান্ত পর্যন্ত বারো ফুট রোড টেনে দেবো। আর জমির ডান দিকে বাঁদিকের হচ্ছে প্লট, পুরো জমি পরিবেশটা খুবই ভালো দেখছেন। আর বিস্তারিত দাম এগুলো আমরা ভিডিওতে জানিয়ে দেবো পরে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট বয়নালা প্রজেক্ট। প্রজেক্টটি দেখলেন, আশা করি পছন্দ হবে। একদম মধ্যবিত্ত মানুষরা এখানে ভাড়া বাড়ি না থেকে আপনারা এখানে গিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি করে থাকতে পারবেন। উঁচু জমি, জল ইলেকট্রিক আছে, কুড়ি ফুট রাস্তা চওড়া। আর প্রজেক্টের ভিতরের রাস্তাগুলো আমরা দু কাটা তিন কাটা করে পার্ট বাই পার্ট প্রজেক্টগুলো করেছি। ফার্স্ট প্লটে নিতে হলে পাঁচ কাটা দশ কাটা জমি নিতে হবে, এক লক্ষ টাকা কাঠা জমি। আর জমিগুলো ট্যাক্স মিউটেশন করা, দলিল পর্চা সম্পত্তি কাগজ একদম ক্লিয়ার, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এবং বাড়ি করে থাকতে পারেন। আশেপাশে পরিবেশ ভালো। আর গাড়ি চলছে ডাইরেক্ট আপনার টোটো টোটো আর অটো অ্যাভেলেবেল, কাছাকাছি বানতলা বাজার পেয়ে যাচ্ছেন। তো এরকম প্রচুর এক লক্ষ দু লক্ষ তিন লক্ষ টাকা কাঠা জমি। আপনারা যত শহরের কাছে পিঠে আসবেন, মানে রুবি কেন রুবি হসপিটালকে কেন্দ্র করে আনন্দপুরের কাছাকাছি যত আসবেন তত জমির দাম বাড়বে। আর এরকম কলকাতায় প্রপার্টি আমরা কম দামে ফ্ল্যাট দিচ্ছি, আট লাখ ন লাখ টাকা থেকে শুরু করে ওয়ান বিএইচকে থেকে শুরু করে বিভিন্ন দামে আপনারা প্রপার্টি বেচতে চাইলে আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে ফোন করুন, কিনতে চাইলেও ফোন করুন। আর ফোনে অনেক সময় ব্যস্ত থাকি, ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন আপনারা কতর মধ্যে কি চাইছেন, লিখে পাঠাবেন, কোথা থেকে বলছেন। তো এই সমস্ত ভিডিও দেখতে, প্রপার্টির ভিডিও দেখতে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।